আট নয় দশ, পাঁচ ছয় সাত আট নয় দশ, কত হলো? পঞ্চাশ দশ ষাট, এক দুই চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ, সত্তর হাজার। এই ডাক্তার গেল কই? এদিকে আসো, ওঠো বোন, এদিকে আসো, এদিকে তুমি ওঠো না কেন?
ওঠো না কেন? কি?
টাকাটা দিয়ে দেন আপনি। সবাই করবা।
এই এই তোমার
না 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 না, ও তো আপনি ধরেন কেন? তার টাকা সে নেবে তো ওই সম্মানের সাথে নেবে।
না, না, না। দুই হাত দিয়ে ধরো টাকাটা, দুই হাত দিয়ে ধরো।
টাকা দাও বাস।
এই তোমার মুখ খুলে একটু এই এই ক্যামেরার দিকে একটু তাকাও।
মুখ খুলবো কেন?
না না থাক থাক না
মুখ খুলবো কেন?
তা নাহলে ব্রোকার পরে যে কেউ টাকা নিতে পারে।
দেখছেন না, আপনারা চিনেন না?
আমরা চেনার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, আমার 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 ছবি সহ নেন, আমার ছবি সহ নেন।
ওনা- ওনার ছবি নেন তাহলে হবে।
না, না, না।
আচ্ছা নেন।
আমি আরো আরো পরিষ্কার করে দিচ্ছি।
আচ্ছা, এখানে কোনো কথা বলা থাকলেও আমি বলে দিতেছি।
আমি আমি বলতে আমি বলতে সবাই।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ, আপনার টাকা, এটা হচ্ছে আপনার অধিকার।
আপনি ধরেন না কেন টাকা?
টাকাটা নেন।
ধরেন। আমার সম্মানিত চেয়ারম্যানের উপস্থিতিতে আজকে আমাদের একটা অভিযোগ এখানে করেছিল যে মেয়েটা মিনা আক্তার, তার স্বামীর বিরুদ্ধে, স্বামীর নাম রোমান মিয়া। বিষয়টা ছিল তাদের দাম্পত্য জীবন বিষয়ক। এতদিন পর, দীর্ঘদিন পরে তাদের দাম্পত্য জীবনটা বিচ্ছেদ হয়ে গেল। বিচ্ছেদ হওয়ার প্রেক্ষাপটে আমার সম্মানিত চেয়ারম্যান এই ভরা মজলিসে আমাদের এখানে একজন সহসমন্বয়ক আছে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সাফায়েত, এবং সে মিম নিজেই তার মুখকে আমরা দেখতে পাচ্ছি না, ইসলামিক শরীয়ত মোতাবেক বোরকা মুড়ি মুড়ি দিয়ে আছে এবং এখানে সবাই মিলে আছে। তার যে পাওনা ছিল সর্বমোট আশি হাজার টাকা, প্রথম যেদিন মীমাংসা হয় সেদিন দিয়েছিল দশ হাজার, পেয়েছিল সে, সেই রোমান দিয়েছিল। আজকে বাদ বাকি সত্তর হাজার টাকা রোমান মিয়ার পক্ষে তার মা, তার মা হচ্ছে রোমান মিয়ার মা হচ্ছে রোমান মিয়ার মার নাম কি? রোমান মিয়া পিতা হাবিবুর রহমান, মাতার নাম কি? হ্যাঁ,
উর্মিলা।
উর্মিলা।
কি নাম?
উর্মিলা।
উর্মিলা উর্মিলা বেগম।
বেগম।
এবং সেই তার সাথে আরেকজন লোক আছে, নাম কি দাদা?
জি, নুরুল্লাহ।
আপনার নাম কি? নুরুল্লাহ সাহেব, উনি একজন কাজী এবং আমাদের সাফায়েত তো আছে বললাম, আমাদের প্রতিনিধি এবং আমার সম্মানিত চেয়ারম্যান টাকা হাতে বুঝিয়ে দিয়েছে। আবার ধর, আবার আমি ছবিটা আবার ধারণ করছি, যেহেতু একটা বিষয়টা মীমাংসা হয়ে গেল।
ওই ওই শর্ট করো না অযথা।
তারা তাদের দাম্পত্য জীবন কেউর কাছে সম্পর্ক থাকলো না। কিন্তু এখন আমি একটা কথা বলছি, আজকে যে তার যে ছোট বাচ্চাটা আছে, মায়ের নারীর থেকে বাচ্চা, সেখানে বাপেরও নারীর থেকে বাচ্চা, কিন্তু আমি আশা করি যে সেই বাচ্চাটাকে তার মা যখন চাইবে তখনই দিতে বাধ্য হবে এবং বাচ্চার পক্ষে বাবা মা কেউ যেন কখনো বিপক্ষে না যায়। এবং আমি মনে করব যে দীর্ঘদিন বাচ্চাটা থেকে বঞ্চিত, এরপরে কয়েকদিনের মধ্যে, দুই চার পাঁচ দিনের মধ্যে যে করে হোক সেটা সে যে বাচ্চার মা যে আনুক বা বাচ্চার বাবা যে আনুক বা প্রয়োজন বোধে আমাদের একজন আমাদের একজন প্রতিনিধি যাক, যাইয়ে মায়ের কাছে অন্তত বাচ্চাটা দুই চার দিন দশ দিন থাকুক, আবার বাবার কাছে যাক। সব কিছু ভাগ করা যায়, বাচ্চাকে ভাগ করা যায় না। কাজে আমরা বাচ্চা কাউকে ভাগ করবো না, মা বাবা দুইজনের বাচ্চা সবাই।
কথা আনা নেওয়ার মধ্যে থাকবে, সোজা কথা বল।
তো এই আর কি সবাই, তার কি বলবো, আমরা সবাই শুভ কামনা করি এবং আজকে সমাপ্তিও টানলাম।
হুম, এটাই এটাই। হ্যাঁ, এটাই।